আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, ছাগল আছে মোটামুটি পঁয়ষট্টি পিস।
ভাই এখানে কতগুলো ছাগল রয়েছে?
জি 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 ভাই, এখানে আছে তোতাপুরি করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরুই, এরকম পাঁচ ছয় ধরনের আইটেম ছাগল আছে।
পঁয়ষট্টি পিস। কি কি জাতের ছাগল রয়েছে? আচ্ছা, আর এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামে ছাগল পাওয়া যাবে?
সর্বনিম্ন ভাই আট হাজার পাঁচশো টাকার থেকে একবারে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বড় ছাগল আছে, খাসি ছাগল, এগুলো বুঝতে জন্য।
বড় ছাগল।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার হাতে আমরা বেশ সুন্দর একটা ছাগলের বাচ্চা দেখতেছি, এই বাচ্চাটা সম্পর্কে একটু জান।
জি ভাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, পাটি বাচ্চা, তোতাপুরির করস। দেখেন অনেকে অরিজিনাল বলবে, আমি অরিজিনাল বলতেছি না, একদম করস, মানে পার্সেন্টেজ হলো এরকম বাচ্চা সকল বারো মাসে থাকে ইনশাল্লাহ আমার কাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার প্রাইস কেমন রয়েছে ভাই?
এই বাচ্চাটার দাম চাচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, জি জি।
এটা কি ফিক্সড না আলোচনার সুযোগ রয়েছে?
না না, আলোচনার ভিতরে সীমিত একদম, আমি তো সীমিত লাভে বলছি, দিয়ে দেবো ইনশাল্লাহ তার জন্য। আবার সিম বাচ্চা দেখাচ্ছি, দাম কম, দেখেন এটা পার্সেন্টেজ ভালো, দাম বেশি।
আচ্ছা ওকে,
এই দেখেন, এই যে আরেকটা বাচ্চা দেখেন, সিম বাচ্চা, মানে একটু পার্সেন্টেজ কম, তার জন্য একটু দামও কম, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এই যে বাচ্চাটা, এটা দাম চাচ্ছি ভাই আট হাজার পাঁচশো টাকা।
এটার দাম চাচ্ছেন আট হাজার পাঁচশো।
হ্যাঁ আট হাজার পাঁচশো, কেউ আলোচনার ভিতরে দাম বলতে পারবেন, একদম একদম সীমিত।
ও ওকে, এরকম আরো কিছু বাচ্চা দেখেন আমাদেরকে সুন্দর সুন্দর।
দেখেন মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আছে।
দর্শক চলুন আপনাদেরকে আরো বেশি সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখাই।
এই দেখেন আরেকটা বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
আচ্ছা, এই যে খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বয়স হচ্ছে তিন থেকে সাড়ে তিন মাস এরকম বয়সে থাকে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা বাচ্চা দাম চাচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি জি জি।
ওকে ভাই, পাঠা বাচ্চা নাই?
হ্যাঁ পাটো আছে, পাটি আছে। এই যে এই যে একটা বাচ্চা দেখেন, অনেক হাই পার্সেন্টেজ, একটা কায়া পার্সেন্টেজ খুবই ভালো, দেখেন মেয়ে বাচ্চা, বিটেলের করো।
আচ্ছা, হুম হুম এটাও মেয়ে বাচ্চা?
জি জি, মেয়ে বাচ্চা পার্সেন্টেজ একটু বেশি থাকে ভাই, অনেকে দশটা পাঁচটা নিবার জন্য খামার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামারিরা বেশিরভাগ ছোট ছোট মানে পাঠি বাচ্চাগুলি সংগ্রহ করতে চায়।
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা। জি জি জি।
এটার প্রাইস কত ভাই?
এটা দাম চাচ্ছি ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি জি জি।
ওকে, এরপরে কোন ছাগলটা দেখাবেন কাউসার ভাই?
তারপরে আমি আবার খাসি বাচ্চা দেখাচ্ছি আপনাকে।
খাসি বাচ্চা।
জি জি, এই যে আমার খামারের সব থেকে হাই পার্সেন্টেজের একটা বাচ্চা দেখেন, খাসি বাচ্চা, সেরা বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এবারের কালেকশনের সবচেয়ে সেরা কালেকশন, সেরা বাচ্চা।
হ্যাঁ অনেক ভালো। জি জি, অনেক বডি বাডি ভালো, সামনে কোরবানির জন্য আল্লাহ দিলে সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার চমৎকার একটি কালার, খুব সুন্দর এবং বেশ স্বাস্থ্যবান।
জি জি, স্বাস্থ্য বয়সে চার থেকে সাড়ে চার মাস।
আচ্ছা, বয়স কিরকম হবে এটার? চার থেকে সাড়ে চার মাস।
জি জি, এটা দাম চাচ্ছি ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
দাম চাচ্ছেন কত এটার? পনেরো হাজার পাঁচশো।
জি জি জি, বাচ্চাটা পার্সেন্টেজ দেখেন আপনি, বাচ্চাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ অসাধারণ, কালার অসাধারণ, জিনিসটা অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ একটি বাচ্চা। ওকে,
হ্যাঁ এই যে আরেকটা বাচ্চা দেখেন, খাসি বাচ্চা কিছু দেখেন, হ্যাঁ সিঁড়ি যাতে, হ্যাঁ বিটলের সাথে সিঁড়ি করো।
হুম হুম শিরোহী। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি জি,
দর্শক চলুন আপনাদেরকে আরো কিছু বাচ্চা দেখাই বেছে বেছে।
এই যে আরেকটা বাচ্চা দেখেন, যমুনা পাড়ের করস, মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? দশ হাজার।
জি জি জি।
ওকে ভাই, এবার আমাদেরকে কিছু খাসি দেখান।
হ্যাঁ আর খাসি দেখেন, একটা পাটা দেখেন, অনেকে পাটা হচ্ছে, এই দেখেন পাটা বাচ্চা, এই দেখেন পাটা বাচ্চা থাকে, মানে সব কোয়ালিটি থাকে আমার কাছে।
হুম হুম এই যে পাঠা বাচ্চা না? আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন ভাই?
এটা বয়স চার চার মাস থেকে পাঁচ মাস।
সাড়ে চার থেকে পাঁচ মাস।
জি জি, এটা যমুনা পাড়ি করো।
কি জাতের এটা? যমুনাপাড়ি ক্রস।
জি জি, এটা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
প্রাইস এটার পনেরো হাজার।
জি জি, পাটা বাচ্চা।
ওকে, এরপরে কোন ছাগলটা দেখাবেন ভাই?
এগুলো আপনি খাসি দেখেন, গারল আছে, এই যে গারল আছে ভাই দেখেন।
ওকে, আচ্ছা, গারল আছে।
জি জি, গারলের লেজ দেখেন, পার্সেন্টেজ দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, হাই কোয়ালিটির গারলের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আপনার গারলের স্বাস্থ্য দেখেন মাশাআল্লাহ, এই দেখেন একটু মোটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এই গারলের বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করতেছেন ভাই?
এই গারলটা কোনোটা আপনার ছোটোগুলো একটু দাম কম, যেটি সাড়ে তিন মাস তিন মাস, এগুলো আট সাড়ে আট হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ, আপনার হাতে যেটা রয়েছে এটার প্রাইস
আর বড় এটার দাম চাচ্ছি ভাই একটু দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি জি জি, সাড়ে চার মাস।
ওকে ওকে,
এই যে এই খাসিটা, এটা তো লাইফ ওয়েট কম, আপনি চব্বিশ পঁচিশ কেজি হবে।
হুম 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 ষোলো হাজার পাঁচশো।
এটার দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা। হ্যাঁ, এরকম খাসিও আছে, সব ধরনের রাখি
ওকে কাউসার ভাই, বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল এবং খাসি ছাগল দেখলাম, গারল দেখলাম। এগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
ভাই। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমি প্রথমে বলছি, আমার কিন্তু তিন পুরুষের ব্যবসা, আমার বাবা করছে, দাদা করছে, এখন আমি করি। ষাট পঁয়ষট্টি বছর হচ্ছে ব্যবসার বয়স, ঠিক আছে?
হুম হুম
আপনারা তো কেউ অনলাইনে কিনতে চান, মানে আমাকে বিশ্বাস করতে হবে। আমার ফোন নাম্বার থাকবে, টাকা পাঠিয়ে দিবে, ইনশাল্লাহ আমি মাল পাঠিয়ে দেবো। আর আপনারা জানেন এই বছর ধরে আপনি কতদিন ধরে ভিডিও করতেছেন, আর আল্লাহ দিলে খামারে কতদিন ধরে আসছি আমরা।
আচ্ছা
আপনারা কেউ চাইলে সরজমিনে আসতে পারেন সোমবারে।
ঠিক আছে। আচ্ছা কাউসার ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাকেও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।